আমার বাম ভাগে থাকবে। তাই রাধার ভাব কান্তি নিয়ে গদাধর হয়ে শ্রীমান মহাপ্রভুর বামে নৃত্য করছে গদাধর। হ্যাঁ, এমন ভাবে নাচে, কাদের নিয়ে নাচে, তার পারিষদ কারা? বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই। হ্যাঁ, বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই, সম্মুখে আছেন আমার অদ্বৈত গোসাই, পিছে আছেন শ্রীবাস। এই পঞ্চতত্ত্ব। বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই, সম্মুখে আছেন আমার অদ্বৈত গোসাই, পিছে আছেন শ্রীবাস। এই পঞ্চতত্ত্ব কে বা কারা? তাই ছোট্ট একটি তাল কাহার বা তালের উপরে নেচে নেচে আমার নদিয়া লীলাটি পদকর্তা বলছে। শ্রীধাম বৃন্দাবনে একদিন প্রাণ গোবিন্দ আমার মহারাসে গিয়ে রাধারানী সনে প্রেম আলিঙ্গনে আবদ্ধ হলেন। মহারাসে গিয়ে প্রাণ গোবিন্দ আমার রাধারানী সনে প্রেম আলিঙ্গনে আবদ্ধ হলেন। রাসের প্রধানা সখী ললিতা, রাসের প্রধানা সখী ললিতা ছুটে এসে রাধারানীর কানে কানে বলছে, লো রাধে, গোবিন্দ সনে লীন হলে বাহিরের আনন্দ আর আস্বাদন করতে পারবি না লো রাধে। গোবিন্দ সনে মিলে গেলে বাহিরের আনন্দ আর আস্বাদন করতে পারবি না। সেখানেই থেমে গেল। তখনই প্রাণ গোবিন্দ আমার বলেছিলেন, এ যুগে নয়, আগত কলিতে তুমি রাধার ভাব কান্তি নিয়ে গদাধর হয়ে আমার বাম ভাগে থাকবে। তাই রাধার ভাব কান্তি নিয়ে গদাধর হয়ে শ্রীমান মহাপ্রভুর বামে নৃত্য করছে গদাধর। হ্যাঁ, কানাই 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 বলে ডাকছে। কে ডাকছে? বলাই দাদা খেলার ছলে।
গোষ্ঠ খেলা চলছে। এমনই সময় কানাই কানাই বলে ডাকতে ডাকতে ছুটে এসছে বলাই দাদা। ছুটে এসে বলছে, ভাই রে কানাই, শোন রে ভাই কানাই, আমি জেনে গেছি তুই আগত কলিতে নদিয়ায় গৌর হবি। আমি জানতে পেরেছি তুই আগত কলিতে নদিয়ায় গৌর হবি। তখন আমি কি করব জানিস? আমি নিতাই হয়ে তোর দক্ষিণী ভাগে থাকবো, আমি নিত্যানন্দ হয়ে তোর দক্ষিণী ভাগে থাকবো। কেন জানিস? তোর সোনার অঙ্গে যেন ধুলা না লাগে, তোর সোনার অঙ্গে যেন ধুলা না লাগে, তাই আমি নিতাই হয়ে তোর দক্ষিণী ভাগে থাকবো। তাই বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই কেমন ভাবে নৃত্য করছে। হ্যাঁ, সম্মুখে আছেন আমার অদ্বৈত গোসাই। হ্যাঁ, ঠিক সময় রাসের একটি কথা বলছি। পার্বতী অর্থাৎ দুর্গা সেজে গুজে রওনা হলেন, শিব ঠাকুরকে প্রণাম করে দাঁড়িয়ে আছে। সতী পতির আদেশ না পাওয়া পর্যন্ত পা বাড়াতে পারছে না, দাঁড়িয়ে আছে। শিব ঠাকুর অর্ধ উন্মিলিত নয়নে ডাক দিয়ে বলছে, পার্বতী তুমি কোথায় চললে? পার্বতী বলছে, সে কি, তুমি কি জানো না আমি যে গোবিন্দের রাস দর্শন করতে চলেছি? রাস? পার্বতী তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আমিও যাব। পার্বতী বলছে, সে কি, তুমি কি এও জানো না সেখানে পুরুষের কোনো অধিকার নেই? বলেই পার্বতী চলে গেলেন। শিব ঠাকুরের মনে ভারী আশা জন্মালো, প্রাণ গোবিন্দের অতি গোপনীয় রাস আমাকে দর্শন করতেই হবে। তাই কি করলেন, সুন্দরী একটি শ্বেত গোপীরূপ ধারণ করি রাসমঞ্চে প্রবেশ করি একটি কোণে চুপটি করে বসে আছে। হ্যাঁ, গোপিনীরা নৃত্য করছে। গোপিনীরা যোগমায়াকে আশ্রিত করে, যোগমায়ার আশ্রয় নিয়ে যত গোপী তত কৃষ্ণ হয়ে নৃত্য করছে। হঠাৎ রাসচক্র বন্ধ হয়ে গেছে। গোপিনীরা বলছে, ওগো গোবিন্দ, আমরা তো আনন্দ পাচ্ছি না। তখনই প্রাণ গোবিন্দ আমার বললেন, খোঁজাখুঁজি করে দেখো, হয়তো কোনো পুরুষের আগমন হয়েছে, তাই রাসচক্র বন্ধ হয়ে গেছে। কেন? এই রাসেই গোবিন্দের সাথে মদনের যুদ্ধ হয়েছিল। এই রাসের আরেকটি নাম মদন সমর। তাই রাসচক্র বন্ধ হয়ে গেছে। গোপিনীরা খোঁজাখুঁজি করছে, কোনো পুরুষ পেলেন না। অবশেষে প্রাণ গোবিন্দ আমার শিব ঠাকুরকে ধরে তুললেন, যাও যাও ভোলানাথ, এই রাস দর্শন করা তোমাকে চলবে না। তাড়িয়ে দিলেন। ক্ষোভে দুঃখে শিব ঠাকুর রাসমঞ্চের দিকে তাকিয়ে আছে আর বলছে, ওগো গোবিন্দ, আমিও পঞ্চানন পঞ্চমুখে কৃষ্ণ নাম করি, আমিও প্রতিজ্ঞা করছি আজ যে রাস থেকে আমি বঞ্চিত হলাম, এই অতি গোপনীয় রাস আগত কলিতে আমি প্রতি ঘরে ঘরে পৌঁছে দেব। সেই শান্তিপুরে বুড়ো গোসাই তথা অদ্বৈত গোসাই তুলসী পত্রে কৃষ্ণ নাম লিখে কালিন্দ্রের জলে ভাসিয়ে দিয়ে কেঁদে কেঁদে সেদে সেদে ব্রজের কালাইকে নদিয়ায় গৌর করে এনে তার মনে ভারী আনন্দ। সেই অদ্বৈত গোসাই কেমন ভাবে নৃত্য করছে। হ্যাঁ হ্যাঁ, পিছে আছেন শ্রীবাস, শ্রীবাস পণ্ডিত। কে? নারদ মুনি তার বীণা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে শিব ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করে দাঁড়িয়ে আছে। বলছে, ঠাকুর তোমরা সবাই চলেছ, তোমরা সবাই চলেছ, ঠাকুর আমাকে কোথায় ফেলে যাচ্ছ? আমাকে ফেলে যেও না ঠাকুর। তখনই শিব ঠাকুর বলেছিলেন, হ্যাঁ নারদ, তুমি দেবর্ষি হয়ে ভক্ত অগ্রগণ্য হয়ে আমাদের পিছে থেকো। তাই দেবর্ষি ভক্ত অগ্রগণ্য হয়ে শ্রীবাস হয়ে পিছে আছেন। শ্রীবাস, শ্রী শব্দের অর্থ সুন্দর, বাস শব্দের অর্থ বাসস্থান। যার এই বাসস্থান সুন্দর সেই শ্রীবাস। এই শ্রীবাস আঙ্গিনায় প্রভু আমার অধিক সময় kirton করতেন। ওই শ্রীবাস আঙ্গিনায় প্রভু আমার আজও kirton করে। প্রতিটা ভক্ত হৃদয় একটা শ্রীবাস আঙ্গিনা, সেই শ্রীবাস আঙ্গিনায় প্রভু আমার আজও kirton করে। তাই আমার মাটি মৃদঙ্গ বলছে, নিতাই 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 নিতাই, বলো ভাই গৌর নিতাই। জয় জয় নিতাই। সাধু সাধু সাধু।